বিষ্ণুপুর গ্রামে একটি ওয়াজ মাহফিল হচ্ছিল, সেখানে তোমার কিছু প্রিয় বান্দা বসে থেকে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ওয়া রিদওয়া নাফসিহি ওয়া জিনাত আরশিহি এইরকম একটি দোয়া পড়েছে। কিন্তু আমরা ফেরেশতারা কোনো সময় বুঝতেই পারছি না এই ওই বান্দাদেরকে আমি কত পরিমাণ কত রকম বা কি রকম সওয়াব দিলে তারা খুশি হবে এবং আপনি খুশি হবেন। সম্মানিত হাজিরিন, ফেরেশতারা যখন এই কথাটি আল্লাহকে বলবেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলে দিবেন, ওগো আমার প্রিয় ফেরেশতারা, আমার যে সকল বান্দারা এই দোয়াটি পড়ল, আমার যে সকল বান্দারা এই দোয়াটি পড়ল, ঠিক যেভাবে পড়েছে ওইভাবেই তোমরা রেখে দাও। যারা এই দোয়াটি পড়ল, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমি নিজে হাতে তাদেরকে পুরস্কারটি দিতে চাই। সম্মানিত হাজিরিন, দুনিয়াতে বেঁচে থাকতে গেলে সওয়াবের দরকার আছে না নাই? সওয়াবের দরকার আছে। অন্যান্য নবীর আমলে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী খুললে পাওয়া যায়, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কালেমার দাওয়াত দিয়েছেন প্রায় নয় শত বছর। মনে রাখতে হবে সম্মানিত হাজিরিন, নয় শত বছর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কালেমার দাওয়াত দিয়েছেন, তবুও মানুষেরা কালেমাটাকে স্বীকার করলো না, তবুও মানুষেরা কালেমাকে স্বীকার করে নাই। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নয় শত বছর কালেমার দাওয়াত দিয়েছেন, এই নয় শত বছর দাওয়াতের সময়কালে প্রথম দিনেই যে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আমি কি কথাটা বুঝতে পেরে বুঝতে বুঝতে আপনারা কি বুঝতে অসুবিধা হচ্ছে? আমি বলতে চাচ্ছিলাম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রায় নয় শত বছর ইসলামের বা কালেমার দাওয়াত দিয়েছেন। এই কালেমার দাওয়াত দিতে গিয়ে প্রথম দিনে প্রথম দিনেই যিনি কালেমা স্বীকার করেছেন, আল্লাহকে স্বীকার করেছেন, আল্লাহর নবীকে স্বীকার করেছেন, তাহলে প্রায় কালেমার দাওয়াত কালে তার ইসলাম ধর্ম বা আল্লাহর ধর্ম গ্রহণ করার বয়সই হলো নয় শত বছর। পড়েন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, একজন মানুষ নয় শত বছর বেঁচে আছে। আমি যদি নয় শত বছর বেঁচে থাকি, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই উম্মত যদি নয় শত বছর বেঁচে থাকে, তাহলে এখন বলেন তো একজন মানুষের প্রত্যেক দিন খাবার দশ মিনিট, পেশাব পায়খানা দশ মিনিট, পেশাব পায়খানা দশ মিনিট, দশ দশ বিশ মিনিট ক্যালকুলেশন করে বাহির করেন তো আপনি, ক্যালকুলেশন করলে বাহির হয় প্রায় ওই উম্মত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই উম্মতটি প্রায় দুনিয়ার মধ্যে শুধু পেশাব পায়খানা এবং খাওয়াতে সময় নষ্ট করেছে দেড়শত বছর।
কয়শো বছর? প্রায় দেড়শত বছর শুধু পেশাব পায়খানাতে সময় নষ্ট করেছে। সম্মানিত হাজিরিন, আমার কথার পয়েন্ট হলো এটাই, অন্যান্য নবীর উম্মতেরা শুধু পেশাব পায়খানা করে খাবার খেয়ে যে সময়টা নষ্ট করেছে, আমরা শেষ নবীর উম্মতেরা ইবাদত করার জন্য সেই বয়সটা বা সেই সেই আমরা বয়সটাই আল্লাহ আমাদেরকে দান করেন নাই। তবুও কাল কিয়ামতের ময়দানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন তিনি বলেছেন কাল কিয়ামতের ময়দানে যখন মানুষদেরকে জান্নাতের মধ্যে দেওয়া হবে, জান্নাতের মধ্যে যখন দেওয়া হবে, আল্লাহর নবী সাহাবীদের সামনে বক্তব্য পেশ করছেন আর বলছেন, ওগো আমার প্রাণপ্রিয় সাহাবীরা, তোমরা কি জানো, তোমরা কি জানো জান্নাতি মানুষ যতগুলো হবে, জান্নাতি মানুষ যতগুলো হবে তার মধ্যে তিন ভাগের দুই ভাগ দুই ভাগই থাকবে শেষ নবীর উম্মত। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য দোয়া করেছেন, আমাদের জন্য দোয়া করেছেন। সম্মানিত হাজিরিন, একটু লক্ষ্য করুন, আমার সময় অল্প, দয়া করে একটু সকলে একটু আমার দিকে আমার দিকে একটু তাকান। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আমি ঘরের মধ্যে আছি, এমন সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে প্রবেশ করলেন। আমি রাসূলের দিকে তাকিয়ে আছি, রাসূলের দিকে যখন তাকিয়ে আছি দেখলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খুব উৎফুল্ল, তিনি হাসি খুশিতে টকবক করছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি যখন আল্লাহর নবীকে খুশি দেখলাম, আমি যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাসি খুশিতে দেখলাম, আমি আল্লাহর নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনাকে অনেক খুশি লাগছে, কারণটা কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওগো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আসলে সত্যি সত্যি আজকে আমি আজকে আমি অনেক খুশি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন খুশি তাহলে তাহলে আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি জিনিস চাইবো, আপনি কি দিবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অবশ্যই অবশ্যই আমি তোমাকে দিব। ওগো আয়েশা, তুমি কি চাও দয়া করে একটু বলো। আলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সুযোগ পেয়ে গেছেন, আল্লাহর নবীর মন খুশি, এমন একটি জিনিস চাইবো যে জীবন যে এমন একটি জিনিস চাইবো যে চাওয়ার কারণে যে চাওয়ার কারণে আমি যেন জান্নাতবাসী হয়ে যাই। ফ্রেন্ডস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়া করে আপনি হাসি খুশিতে আছেন বুঝতে পেরেছি, আমি যা চাইবো তাও আপনি দিতে রাজি হয়ে গেলেন, দয়া করে আল্লাহর কাছে আপনি একটু দোয়া করেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেয়।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুযোগ পেয়েছেন, আল্লাহর কাছে, আল্লাহর নবীর কাছে দরখাস্ত দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ করেন আল্লাহ যেন আমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খুশি আছেন। সঙ্গে সঙ্গে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে আল্লাহর দরবারে হাত উত্তোলন করে বলেন, আল্লাহ গো, আমার স্ত্রী, আমার প্রাণ প্রিয় স্ত্রী হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও, তার আগের গুনাহ মাফ করে দাও, তার পরের গুনাহ মাফ করে দাও, তার পরের গুনাহ মাফ করে দাও, তার প্রকাশ্য গুনাহ মাফ করে দাও, তার গোপন গুনাহগুলাও মাফ করে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এরকম দোয়া করে আমিন শব্দটি উচ্চারণ করলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নবী বলেন, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ মুখে এত সুন্দর হাসির হাসির একটি দৃশ্য আমি দেখেছি যা এর আগে কখনো দেখি নাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আমি সেই সময় দোয়াটি শেষ করা মাত্রই হাসতে হাসতে আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোলে ঢলে পড়লাম। যখন আমি আল্লাহর নবীর কোলে ঢলে পড়লাম, আমার